আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা amar ganit class 5 page number 93 থেকে দেখে নেব। janalar akti angsho rong kori। আজ বাড়ির জানলায় রং করব। বাবা বাদামি রং এনে দিয়েছেন। জানলাটা আয়তকার। আমি সকালে রং করা শুরু করেছি। কিছুক্ষণ পরে ক্লান্ত হয়ে রং করা বন্ধ করলাম। আমি একটা পাল্লার অর্ধেক রং করলাম। এখানে দেখো একটা জানলার ছবি দিয়েছে, তার অর্ধেকটা বাদামি রং করা আছে। এখানে আমি রং করেছি। বাকি অংশে কি বলেছে, দাদাও কিছুটা রং করেছে, আবার বোনও কিছুটা রং করেছে। ঠিক আছে, এবার দেখে নি। দেখো আমি রং করলাম 1/2 অংশ, তাই তো? ছবি দেখেই আমি বুঝতে পারছি যে দেখো পুরো জানলাটার অর্ধেকটা আমি রং করেছি, মানে সমান দুভাগে যদি ভাগ করি জানলাটাকে, তবে তার একটা ভাগ রং করেছি আমি, তার মানে হচ্ছে 1/2 অংশে রং করলাম। দাদা রং করেছে, দেখো এই জানলাটাকে যদি তুমি চারটে ভাগে ভাগ করো, দেখো তার একটা ভাগে দাদা রং করেছে আর একটা ভাগে বোন রং করেছে। তার মানে চারটে ভাগের মধ্যে একটা ভাগে রং করেছে, মানে 1/4 অংশে দাদা রং করেছে। এরপরে আমরা দেখে নিচ্ছি আমরা দুজনে মোট রং করেছি। আমি করেছি 1/2 অংশে আর দাদা করেছে 1/4 অংশে। দেখো দুটো যোগ করে দিলাম। এরপর দেখো এখানে আমরা দুটো হর আলাদা পাচ্ছি। এখানে হর হচ্ছে 4 আর এখানে হর হচ্ছে 2। এখানে আমরা বুঝতে পারছি যে 4 হচ্ছে 2-এর গুণিতক, তাই তো? 2 1-কে 2, 2 দুগুণে 4 হয়। তাই দেখো আমাদের কি করতে হবে, এই 2টাকে কিন্তু 4-এ পরিণত করতে হবে। আমরা কি জানি, ভগ্নাংশের লব আর হর উভয়কেই যদি যে কোনো সংখ্যা দিয়ে যদি গুণ করো, মানে সমান সংখ্যা দিয়ে যদি গুণ করো, তবে কিন্তু ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এখানে 2কে যদি 2 দিয়ে গুণ করে দিই তবে 4 হয়ে যাবে। তার জন্য দেখো আমরা লবকেও 2 দিয়ে গুণ করবো, তাই তো? দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 2 গণিত 2, ওপরে করে দিলাম 2 গণিত 1, হয়ে গেল 2 গণিত 4। দেখো এটা 2-এর 4 হয়ে গেল। তার মানে যা হচ্ছে 1/2 সেটাই হচ্ছে 2-এর 4, মানে হচ্ছে 1/2-এর সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 2-এর 4। দেখো 1/2টা পেয়ে গেলাম 2-এর 4। তারপরে দেখো 1/4 যোগ করে নিচ্ছি আমরা। উভয় ক্ষেত্রে দেখো হরে আছে 4, দেখো 2 যোগ 1 করে নিলাম, ঠিক আছে? 2 যোগ 1 হচ্ছে 3, 3-এর 4 অংশ। তার মানে দেখো আমি আর দাদা দুজনে করেছি 3-এর 4 অংশ। এবার দেখো বোন কত অংশ করলো, বোন করেছে 1/4 অংশ। ছবিটা দেখেই বুঝতে পারছি আমি যদি 1/2 অংশ করি, এটা যদি 1/2 অংশ হয়, এটা হচ্ছে 1/4 অংশ, মানে সমান 4 ভাগে ভাগ করে তার একটা ভাগ। বোনও দেখো করছে 1/4 অংশ, ঠিক আছে? বোনও করলো 1/4 অংশ। আমরা তিনজনে রং করলাম। দেখো আমি আর দাদা আমি পেয়ে গেছি যে 3-এর 4 অংশ রং করেছি, আর বোন করেছে 1/4 অংশ। যোগ করে নেব, 4 আছে উভয় ক্ষেত্রে হর, তাই দেখো 4 বসে গেল। 3 যোগ 1, 3 যোগ 1 মানেই হচ্ছে 4, 4-এর 4 অংশ। 4-এর 4 অংশ মানেই হচ্ছে 1-এর 1 অংশ, মানেই হচ্ছে 1 অংশ। 1 অংশ মানে আমরা কি জানি, মানে সম্পূর্ণ। দেখো সম্পূর্ণ জানলাটাই কিন্তু রং হয়েছে, তাই তো? মানে পুরোটাই রং হয়ে গেছে।
পরের পেজে চলে এসো, দেখো 94 পেজে কি পাচ্ছি, জানলার সমান 4 ভাগে 4 ভাগ রং করেছি, তাই তো? অর্থাৎ সম্পূর্ণ জানলায় রং করেছি, তাই সম্পূর্ণ সমান সমান হচ্ছে 1। এরপরে দেখো একের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটা বাঁশের 5-এর 8 অংশ লাল রং এবং 1-এর 4 অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? দেখো 5-এর 8 অংশ আর 1-এর 4 অংশ যদি আমরা যোগ করে দিই তবে কি পেয়ে যাব, মোট কত অংশ রং করেছি, তাই তো? দেখো যোগ করে দিচ্ছি, রং করেছি 5-এর 8 অংশ যোগ হচ্ছে 1-এর 4 অংশ। এখানে দেখো আমরা কি জানি, 8 হচ্ছে 4-এর গুণিতক, তাই তো? 4-এর ঘরে যদি নামতা পড়ো কি পাবে, 4 দুগুণে 8। তার মানে আমাদের কি করতে হবে, 4টাকে 8-এ পরিণত করতে হবে। কি করে করতে পারি? দেখো 4-এর সাথে কত গুণ করলে 8 হয়, 4-এর সাথে 2 গুণ করলে, তাই তো? 4 দুগুণে 8 হয়। তাই যদি দেখো আমরা হরের সাথে যদি 2 গুণ করি তবে লবের সাথেও 2 গুণ করতে হবে। দেখো 1-এর 4 আছে, আমরা যদি 4-এর সাথেও 2 গুণ করি, হরে 1 আছে, 1-এর সাথেও 2 গুণ করে দেবো, তাই তো? কি পেয়ে যাবো ভগ্নাংশটা, 2-এর 8 অংশ। দেখো এখানে বসিয়ে দিয়েছি, 1-এর 4 অংশ মানেই হচ্ছে 2-এর 8 অংশ, সমতুল্য ভগ্নাংশ। 5-এর 8 যোগ হচ্ছে 2-এর 8। দেখো এখানে দুক্ষেত্রেই হরে কিন্তু 8 পেয়ে গেছি, বসিয়ে দিলাম, 5 যোগ 2 হয়ে গেল 7, 7-এর 8 অংশ। তার মানে মোট কত অংশ রং করেছি, 7-এর 8 অংশ রং করেছি। এরপরে দেখো 2-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটি চৌবাচ্চার 1-এর 8 অংশ জলপূর্ণ আছে। একটি কল খুলে 7-এর 16 অংশ জল ঢালা হলো, মানে এত অংশ জলপূর্ণ আছে। আরও দেখো কল খুলে এত অংশ সেটা জলটা ভরা হলো চৌবাচ্চার মধ্যে। একটু পরে বালতি করে আরও বলেছে 1-এর 4 অংশ জল ঢালা হলো। এখন চৌবাচ্চার কত অংশ জলপূর্ণ আছে? দেখো এত অংশ জলপূর্ণ ছিল, এবার কল খুলে কিছুটা ভরা হয়েছে, আবার বালতি করেও জল ঢালা হয়েছে, তার মানে এত অংশ ছিল, তার সাথে এত অংশ অ্যাড করা হয়েছে, আবার তার সাথে এত অংশ আবার জল ঢালা হয়েছে। তিনটে যদি যোগ করে দিই তবে আমরা কি পেয়ে যাবো যে এখন চৌবাচ্চার কত অংশ জলপূর্ণ আছে। তার মানে দেখো জলপূর্ণ আছে, কি করব, 1-এর 8 যোগ হচ্ছে 7-এর 16 যোগ হচ্ছে 1-এর 4 অংশ, তাই তো? দেখো এটা আমরা যোগ করে নিচ্ছি, জলপূর্ণ আছে এত অংশে। কি করব দেখো আমরা জানি যে 16 হচ্ছে 8 আর 4 এর গুণিতক, তাই তো? যেমন 8 দুগুণে 16 হয় বা 4 4-এ 16 হয়, মানে 8 আর 4 উভয়ের গুণিতক হচ্ছে 16। তার মানে আমাদের কি করতে হবে, 8 আর 16কে 4-এ পরিণত করতে হবে, তাই তো? দেখো 8কে কিভাবে 4-এ পরিণত করব, আমরা জানি যে 8 দুগুণে 16 হয়, আমরা 8-এর সাথে 2 যদি গুণ করি তবে দেখো লবে 1 আছে, এর সাথে 2 গুণ করব। দেখো 1 গণিত 2 কি হয়ে যাচ্ছে 2, আবার 8 গণিত 2 হয়ে যাচ্ছে 16, 8 দুগুণে 16, তাই তো? দেখো এবার 7-এর 16 যেমন আছে বসিয়ে দেবো, কারণ এর নিচে দেখো হরটা কি আছে 16 আছে।
এরপরে 1-এর 4কে আমরা কি করব, 4টাকে 16-তে পরিণত করব। 4-এর সাথে 4 গুণ করব, তাই দেখো 1-এর সাথেও 4 গুণ করতে হবে, হয়ে যাবে 1 গুণিত 4 হয়ে যাবে 4, 4 গুণিত 4 হয়ে যাবে 16। দেখো এরপরে আমরা কি পেয়ে যাচ্ছি, উভয় ক্ষেত্রে হরে 16 পেয়ে যাচ্ছি, যোগ করতে আমাদের সুবিধা হবে। 16 বসিয়ে দিলাম, ওপরে কি হয়ে যাচ্ছে 2 যোগ 7 যোগ 4। দেখো 2 যোগ 7 হচ্ছে 9, 9 যোগ 4 হচ্ছে 13। কি পেয়ে যাচ্ছি ভগ্নাংশটা, 13-র 16 অংশ। তার মানে এখন চৌবাচ্চার 13-র 16 অংশ জলপূর্ণ আছে, তাই তো? আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো 95 পেজের আমরা 3-এর দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি, যোগ করি। কয়ের অঙ্কটা কি আছে দেখো, 1-এর 2 যোগ 1-এর 4 যোগ 1-এর 8। ঠিক আছে, এখানে দেখো আমরা কি পাচ্ছি, প্রত্যেকটা হরই হচ্ছে আলাদা, কিন্তু কি 8 হচ্ছে 2 আর 4-এর গুণিতক, কারণ 2 4-এ 8, আবার 4 দুগুণে 8। দেখো যোগটা করে নিচ্ছি আমরা, 1-এর 2 যোগ 1-এর 4 যোগ 1-এর 8। তার জন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে দেখো 2কে 8-এ পরিণত করতে হবে, 4কে 8-এ পরিণত করতে হবে। দেখো 1-এর 2, 2কে 8-এ পরিণত করতে গেলে কি করব, 4 দিয়ে গুণ, তাই লবও 4 দিয়ে গুণ হবে। 4 একে 4, 4 দুগুণে 8, মানে 1-এর 2 হচ্ছে 4-এর 8, সমতুল্য ভগ্নাংশে পরিণত করলাম। এবার 1-এর 4 দেখছি, 4কে কত দিয়ে গুণ করলে 8 হয়, 2 দিয়ে, তাই দেখো লবকেও 2 দিয়ে গুণ করলাম, কি হয়ে গেল ভগ্নাংশটা 2-এর 8। তার মানে 1-এর 2কে কি লিখবো আমরা, 4-এর 8, আর 1-এর 4কে কি লিখবো আমরা, 2-এর 8, আর 1-এর 8 বসে যাবে কারণ এর হরে 8 আছে। এরপরে দেখো আমরা কি পেয়ে গেলাম, হরে প্রতিক্ষেত্রে 8 পেয়ে গেলাম, ঠিক আছে। তাই দেখো 8 বসিয়ে দিলাম, 4 যোগ 2 যোগ 1, 4 2 6, 1 হচ্ছে 7, উত্তর কি হয়ে গেল 7-এর 8। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি আমরা, 1-এর 3 যোগ 2-এর 27 যোগ 1-এর 9। দেখো আমরা কি দেখতে পাচ্ছি, 27 হচ্ছে 3 আর 9-এর গুণিতক, তাই তো? 3 9 27, আবার এখানে 9কেও 3 দিয়ে গুণ করলে হয় 27। তার মানে আমাদের প্রত্যেকটা হরকে 27-এ পরিণত করতে হবে। একবারেই দেখিয়ে দিচ্ছি, দেখো 3কে যদি 27-এ পরিণত করতে চাই তবে 9 দিয়ে গুণ করতে হবে, তার মানে লবকেও 9 দিয়ে গুণ করতে হবে। 9 দিয়ে গুণ করলে হচ্ছে ওপরে 9, মানে 1 গণিত 9 হচ্ছে 9, আর 3 গণিত 9 হচ্ছে 27, নিচটা 27 হয়ে যাচ্ছে। 2-এর 27 যেমন আছে বসে গেল। এরপরে দেখো 9কে যদি 3 দিয়ে গুণ করি তবে 27 হয়, আর ওপরে 1 গণিত 3 মানে হয়ে যাচ্ছে 3-এর 27। প্রতি ক্ষেত্রে 27 পেয়ে গেলাম হরে, 27 বসিয়ে দিলাম, 9 যোগ 2 যোগ 3, 9 যোগ 2 হচ্ছে 11, 11 যোগ 3 মানে হচ্ছে 14।
14-র 27। গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। দেখো গয়ের অঙ্কতে কি পাচ্ছি? 1-এর 4 যোগ 1-এর 8 যোগ 2-এর 16। দেখো প্রতি ক্ষেত্রে হরটা আলাদা, 4 8 16, কিন্তু আমরা কি জানি 16 হচ্ছে 4 আর 8-এর গুণিতক। তাই আমাদের কি করতে হবে? প্রত্যেকটা হরকে মানে 4 আর 8কে 16-তে পরিণত করতে হবে। 4-এর সাথে 4 গুণ করলে 16 হয়, তাই দেখো লবের সাথেও 1 গুণ করে দিলাম 4, আর 4 গুণ 4 হয়ে যাচ্ছে 16। 8কে যদি 2 দিয়ে গুণ করি তবে 16 হয়, তাই দেখো লবের সাথেও 2 গুণ হবে, 1 গুণিত 2 হচ্ছে 2, 8 গুণিত 2 হচ্ছে 16। দেখো 2-এর 16 বসিয়ে দিলাম, নিচে দেখো 16 পেলাম, 4 যোগ 2 যোগ 2, 4 যোগ 2 হচ্ছে 6, যোগ 2 হচ্ছে 8, 8-এর 16। ভগ্নাংশটা কি পেলাম? 8-এর 16। এরপরে দেখো ঘয়ের অঙ্কটা আমরা দেখে নিচ্ছি, বইয়ের দিকে তাকাও। 1-এর 5 যোগ 2-এর 15 যোগ 4-এর 25। দেখো এখানে কিন্তু 5, 15 আর 25 পাচ্ছি। বড় সংখ্যা হচ্ছে 25, কিন্তু 5 দেখো কি হচ্ছে, 5 গুণিত 5 25 হচ্ছে, মানে 25 হচ্ছে 5-এর গুণিতক কিন্তু 15-র গুণিতক নয়। তাই আমরা যেভাবে অঙ্কটা করি সেভাবে কিন্তু করতে পারবো না। আমাদের কি করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। যখন দেখবে গুণিতক হিসাবে পাবে না তখন আমাদের লসাগু নির্ণয় করতে হবে। 5 একে 5, 3 5 15, 5 5 25। আবার 5 দিয়ে যাবে 1 3 1, 3 দিয়ে যাবে। লসাগু কি পেয়ে যাচ্ছি? সমান সমান 5 গুণিত 5 গুণিত 3, 5 5 25, 25 গুণিত 3 হচ্ছে 75। ঠিক আছে, তার মানে আমাদের প্রত্যেকটা হরকে কিসে পরিণত করতে হবে? 75-এ পরিণত করতে হবে। ঠিক আছে, দেখো আমরা এখানে একবারে তোমাদের করিয়ে দিচ্ছি। 5, দেখো 5কে কত দিয়ে গুণ করলে 75 হয়? এখানে দেখো 5 আছে, মানে 5-এর সাথে 5 গুণিত 3 মানে 15 গুণ হয়ে 75 আসছে। তার মানে 5-এর সাথে যদি আমরা 15 গুণ করি তাহলেই 75 হচ্ছে তো, মানে 5 যদি 15, মানে 5কে যদি 15 দিয়ে গুণ করি তবে 75 আসছে। তার মানে নিচে হরে 5 আছে, একে 15 দিয়ে গুণ করতে হবে, আবার লবকেও 15 দিয়ে গুণ করতে হবে। লবকে 15 দিয়ে গুণ করলে হচ্ছে 15, আর একে যদি 15 দিয়ে গুণ করি হচ্ছে 75। এখানে দেখো 2-এর 15 আছে, মানে 15কে 75 করতে হবে। আবার দেখো 15কে যদি 5 দিয়ে গুণ করি তবে 75 হয়। আমরা কি করছি, 2 গুণিত 5 করে দিচ্ছি, 10 হচ্ছে, 15 গুণ 5 হচ্ছে 75। 5 5 25 হয়, তাই দেখো 25কে যদি 3 দিয়ে গুণ করি তবে কি পাবো? 75 পাবো, মানে 4-এর সাথে 3 গুণ হবে, 4 3 12 হচ্ছে, এটা 12 হয়ে গেল, আর এটা হয়ে যাচ্ছে 75। তার মানে দেখো ওপরে কি পাচ্ছি? 15-র 75, 10-এর 75, 12-র 75। দেখো 75 নিচে নামিয়ে দিলাম, যোগ করে নিচ্ছি 15 যোগ 10 যোগ 12, যোগ করলে হয় 25, 25 12, দেখো বাইরে যোগ করে দেখো 37। উত্তর হচ্ছে 37-এর 75। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।